হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে ছোট পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, অর্থাৎ যে সকল বন্ধুরা zebra finch পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা আপনার বার্ড সেটআপে নতুন করে zebra finch পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে ফিঞ্চ পাখি ডিমে তা না দেওয়ার কারণ কি এবং এর সমাধান কি আছে। তো কি করলে আমাদের ফিঞ্চ পাখি ডিম পারবে এবং ডিমেতে তা দেবে এবং ভালো ব্রিডিং রেজাল্ট আসবে, তো সেই সব বিষয় নিয়ে এ টু জেড আপনাদের কাছে শেয়ার করেছি, খুব সহজ সরলভাবে আলোচনা করেছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক পাখি পালক বন্ধু বার্ড সেটআপে কম বেশি ছোটো পাখি থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। কারণ ছোটো পাখির মধ্যে যে মাধুর্য প্রত্যেকের মনে মায়া এনে দেয়। ছোটো পাখি দেখতে যেরকম সৌন্দর্যতা আছে এবং এদের সুমধুর সুরের কারণে আমাদের মনের মধ্যে প্রচুর শান্তি এনে দেয়। ফিঞ্চ পাখির মধ্যে কিছু কিছু সমস্যা দেখা যায়, তো সেই সমস্যার মধ্যে আজ একটি সমস্যা আপনার কাছে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে ফিঞ্চ পাখি ডিম পাড়ছে অনেকগুলো করে, কিন্তু ডিমে তা দিচ্ছে না। তা না দেওয়ার কারণে ডিমে ব্লাড আসছে না, আর ব্লাড না আসার কারণে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না। তো এই সব সমস্যা কেন হচ্ছে আপনাদের পাখির সঙ্গে এবং সমস্যা থেকে বের করতে গেলে আমাদের কী কী পথ অবলম্বন করতে হবে তা আপনাদের কাছে শেয়ার করব। পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, এরা একটি বাসস্থান ঠিক করবে ডিম পাড়ার জন্য, সেখানে ডিম পাড়বে, ডিমে তা দেবে, ডিম ফুটিয়ে বাচ্চার জন্ম দেবে এবং বাচ্চাকে খাইয়ে বড় করে দেবে। এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য। তাহলে পাখি ডিম পাড়ে ডিমে তা দেয় না, বা ডিম যদি ফার্টিলিটি না আসে বা ডিম ফুটে বাচ্চা না হয়, তো তার পেছনে অনেকগুলো কারণ থাকে। তো সেই সব কারণগুলো এক এক করে আপনার কাছে শেয়ার করবো এখন। তো প্রথম যে কারণটি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে পাখি ভয় পেয়েছে কি সেটা আপনাদের দেখতে হবে। আপনি হয়তো প্রথম পাখি পালন করছেন, তো আপনি যেখানে ফিঞ্চ পাখির খাঁচাটি রেখেছেন সেই জায়গাটি হচ্ছে পাখি পালনের উপযুক্ত পরিবেশ না, অর্থাৎ ওই জায়গা হয়তো কোলাহলপূর্ণ জায়গা বা হয়তো ওই জায়গার মধ্যে ছোটো ছোটো কীটপতঙ্গ, বিড়াল, ইঁদুর, আরশোলা এইসব জীব আনাগোনা আছে। তো এইসব জীব দেখলে পাখি প্রচুর পরিমাণে ভয় পেয়ে থাকে। আর ফিঞ্চ পাখি যেহেতু, zebra finch পাখি যেহেতু ছোটো পাখি, তাই এদের আরও প্রচুর ভয় থাকে। তো সেই কারণে আপনাদেরকে এমন পরিবেশ রাখতে হবে যেখানে পাখি ভয় না পায়। পাখি যদি ভয় পেয়ে যায় তাহলে পাখি ডিম পারবে কিন্তু ডিমে তা দেবে না। দ্বিতীয় যে কারণটি নিয়ে বলবো তা হচ্ছে পাখি যদি ফার্স্ট টাইম ডিম দিয়ে থাকে তাহলে ডিমে তা নাও দিতে পারে।
কারণ পাখি যেহেতু পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, কীভাবে ডিমে তা দিতে হয় বা ডিম কীভাবে ফুটিয়ে বাচ্চা জন্ম দিতে হয়, তো এইসব বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতা থাকে না। সেই কারণে পাখি যদি ফার্স্ট টাইম ডিম পাড়ে তো সেই ডিমে তা নাও পারতে পারে। তো সেই নিয়ে আমাদের মন খারাপ করলে চলবে না, ওরা ঠিক আবার ডিম ফুটিয়ে বাচ্চা তুলবে। এছাড়া বন্ধুরা আরও একটি কারণ নিয়ে আলোচনা করবো, তা হচ্ছে অনেক সময় হয়ে থাকে পাখির প্রথম ক্লাস ডিম বাচ্চা হয়ে যাওয়ার পর আমরা হয়তো কোনো কাজের মধ্যে জড়িয়ে পড়ি বা আমাদের হাতে ধরো কোনো বা আমরা খুব ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে হয়তো পাখিদের ঠিকমতো হয়তো সময় দিতে পারি না। তো সেই কারণে ব্রিডিং বক্স বা চুবড়ির পরিষ্কার করা হয় না। অর্থাৎ যেটা হচ্ছে নিয়ম কি, পাখি প্রথম ক্লাস ডিম বাচ্চা করার পরেতে চুবড়ি বা ব্রিডিং বক্স থেকে সব নেস্টিং মেটেরিয়াল সব নোংরা পায়খানা পায়খানা সব পরিষ্কার করে ভালো করে ঠিক করে জীবাণু মুক্ত করে সেকেন্ড ক্লাসের জন্য ব্রিডিং বক্স বা চুবড়ি লাগানোর নিয়ম। কিন্তু আমাদের হাতে যদি সময় না থাকে, তো সেই সময় না থাকার কারণে আমরা এই নেস্টিং মেটেরিয়াল বের করতে পারি না এবং ব্রিডিং বক্স বা চুবড়ি পরিষ্কার করতে পারি না। কিন্তু দেখা যায় এরকম পরিষ্কার না করার পরেও এরা আবার ফের ডিম পেড়ে দেয়। আর এই অপরিষ্কার চুবড়ি বা নেস্টিং মেটেরিয়ালের মধ্যে সরু সরু ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম পোকা থাকে, যা হচ্ছে কি পাখি যদি ডিম পাড়ে ডিম পাড়ে এবং ডিমে যদি তা দেয়, তো ওই সময় তা দেওয়ার সময় পাখিকে প্রচুর পরিমাণে এই ছোটো ছোটো পোকামাকড়গুলো ডিস্টার্ব করে বা কামড়ায়। এইসব কারণের জন্য পাখি ডিম পারলেও ডিমে তা দেয় না। বন্ধুরা, পরবর্তী আরও একটি কারণ হচ্ছে আমরা অনেক সময় অনেক বয়স হয়ে যাওয়া ফিঞ্চ পাখিকে ব্রিডিং বক্স বা চুবড়ি দিয়ে থাকি। পাখি সময় মতো ডিম দেয়, কিন্তু সেই ডিমে তা দেয় না। তার কারণ হচ্ছে ডিমে ব্লাড আসে না। তাই ডিমে ব্লাড আসবে তখনই যখন হচ্ছে মেল ফিমেল পাখি সঠিকভাবে মেটিং হবে। পাখির বয়স হয়ে যাওয়ার কারণে সঠিকভাবে পাখি মেটিং না করার কারণে পাখির ডিম দিলেও ওই ডিমেতে ব্লাড আসে না, আর সেই কারণে ডিম পেড়ে ডিমেতে পাখি তা দেয় না। এছাড়া অতিরিক্ত গরম পড়লে গরমের কারণে পাখি ডিম পারলেও ডিমে তা দেয় না। কারণ হচ্ছে চুবড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে একটা গরম ভাব থাকে, আর বাইরের ওয়েদার যদি গরম হয়ে থাকে তাহলে পাখির আরও ওই চুবড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে আরও গরম লাগবে, যার কারণে পাখি ডিম পারলেও ডিমে তা দিতে গেলে ওদের নিজেদের অস্বস্তি লাগে, সেই কারণে ডিম পারলেও ডিমে তা দেয় না। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম যে কি কি কারণে পাখি ডিম পারলেও ডিমে তা দেয় না। তো এবার আমি যেটা যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হচ্ছে আমাদের কি কি করলে বা কি কি পথ অবলম্বন করলে এই সমস্যা থেকে সম্মুখীন হব বা এই সমস্যা দূর করে আমরা এই জেব্রা ফিঞ্চ পাখি থেকে ভালো ডিম বাচ্চা করাতে পারবো বা ভালো প্রোগ্রেস পাবো। তো প্রথমেই বলবো, পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে মেল ফিমেল কনফার্ম করে নিতে হবে এবং বয়স যেন একই রকম হয়। এবং আপনারা পাখিকে ব্রিডিং বসানোর আগেতে মেল ফিমেল যে কনফার্ম করছে তখনই পাখিকে সেমি অ্যাডাল্ট দেখে আপনাদেরকে কোনো ভালো ব্রিডারের কাছ থেকে কিনতে হবে। আপনারা কখনো পাখির হাট বা বাজার বা কোনো পাখির দোকান থেকে পাখি কিনবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজেদের চেনা জানা ফিঞ্চ পাখি পালন করে এমন কোনো মানুষের কাছ থেকে বা এমন কোনো ভালো ব্রিডারের কাছ থেকে আপনাদের পাখি নিলে সবচেয়ে ভালো। এবং পাখি যখনই নেবেন সেমি অ্যাডাল্ট নেবেন এবং পাখির যেন ব্লাড লাইন যেন আলাদা থাকে, অর্থাৎ মেল ফিমেল কনফার্ম করে যে পাখি নিচ্ছেন সেই পাখির যেন ব্লাড লাইন যেন আলাদা হয়, অর্থাৎ বাবা মার যেন আলাদা হয়। তাহলে কী হবে, এদের প্রপার খুব ভালো এদের জোড়া হবে এবং এই পাখি ডিম পারলেই ডিমে ব্লাড আসবে শিওর। পাখি কখনো বয়স্ক দেখে কিনবেন না, পাখি সবসময় সেমি অ্যাডাল্ট দেখে নেবেন। কারণ সেমি অ্যাডাল্ট পাখি আপনার ঘরেতে আনলে আপনি এক মাস দু মাস ঘরে যে পালছেন, তো আপনার এই বার্ড বার্ড ফার্ম বা বার্ড সেট আপের মধ্যে এরা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবে, পরিবেশটাকে নিজের মনে করে নিতে পারবে। কিন্তু আপনি যদি অ্যাডাল্ট পাখি নিয়ে আসেন তাহলে আপনার পরিবেশের সঙ্গে অ্যাডাল্ট পাখির মানিয়ে নিতে প্রচুর সময় লাগবে আর ঠিকঠাক ডিম বাচ্চা করবে না। তাই বন্ধুরা, আপনারা যখন পাখি কিনবেন পাখি দেখে নেবেন, সুস্থ পাখি নেবেন, মেল ফিমেল কনফার্ম করে নেবেন, পাখির যেন ব্লাড লাইন আলাদা থাকে সেটা আপনাদের দেখে নিতে হবে। আর এছাড়া পাখির কেজ এমন জায়গায় রাখতে হবে যেখানে যেন কোনো কোলাহল না হয়, যেন পাখি যেন সেখানে প্রপার বিট করতে পারে। পাখি রাখার উপযুক্ত একটা জায়গা আপনাদের ঠিক করতে হবে, সেখানে পাখিকে রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাস পূর্ণ জায়গা হওয়া চাই, যেন কোনো অন্ধকার না থাকে, যেন সূর্যের আলো আসে বা বাতাস আসে, সব কিছু যেন ঠিকঠাক থাকে। আর ওই জায়গায় কোনো কীটপতঙ্গ বা কোনো ছোটো ছোটোখাটো জীবজন্তু যেন না আসে সেদিকে আপনাদের খেয়াল করতে হবে, যাতে পাখি না দেখে এইসব ভয় পায়। পাখি যদি ভয় পেয়ে যায় তাহলে পাখি কখনোই ভালোভাবে বিট করবে না। এছাড়া পাখি প্রথমবার আপনার কাছে যদি ডিম দিয়ে থাকে তো সেই ডিমে পাখি তা নাও দিতে পারে, তো এই নিয়ে আপনার মন খারাপ করার কোনো দরকার নেই। কারণ হচ্ছে পাখি যেহেতু ডিম পাড়ার পরেতে ডিমে তা দিতে হয় বা তা দিয়ে যে ডিম ফোটাতে হয়, ডিম ফুটে যে বাচ্চা তুলতে হয় বা এইসব কোনো তাদের কোনো অভিজ্ঞতা, কোনো পূর্বে কোনো অভিজ্ঞতা থাকে না। তো সেই কারণে পাখি হয়তো ডিম দিল কিন্তু ডিমে তা দিচ্ছে না, এই নিয়ে কোনো মন খারাপের কারণ নেই। নেক্সট টাইম এরা অবশ্যই ডিম ডিমে তা দেবে এবং ডিম ফুটিয়ে বাচ্চা তুলবে। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পাখিকে প্রপার সিড মিক্স দিতে হবে, ভালো মানের সিড মিক্স দিতে হবে, সব ফুড ডেলি দিতে হবে, এক ফুট সপ্তাহে দুদিন কি তিন দিন দেবেন, আবহাওয়া অনুযায়ী এক ফুট দেবেন, শাকসবজি একদিন দুদিন ছাড়া ছাড়া নিয়মিত শাকসবজি দেবেন। তো এইসব দিকগুলো আপনাদেরকে দেখতে হবে, তাহলে নিশ্চয়ই আপনার পাখি ডিম পারবে এবং ডিম ফুটিয়ে বাচ্চা তুলবে। পাখির কেস ঠিকঠাক মাপে দেবেন, যেহেতু এরা ছোটো পাখি তাই আপনারা দেড় ফুট দেড় ফুট এক ফুট মাপের খাঁচাতে আপনারা রাখতে পারেন।
বা দেড় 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 এই খাঁচাতে রাখতে পারেন। তো এই খাঁচাতে এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। আর খাঁচার যে ফ্লোর সেটা সবসময় পরিষ্কার করে রাখতে হবে, কারণ সব ফুড এগ ফুড যে আপনারা দিচ্ছেন, তো এইসব যদি ফ্লোরে দীর্ঘদিন ধরে পড়ে থাকে তাহলে সেই ওই সব ফুড এগ ফুড খাওয়ার জন্য পিঁপড়ে আসবে। আর পিঁপড়ে হচ্ছে পাখি খুব ভয় পায়, যেহেতু এই ছোটো পাখি, তো এরা পিঁপড়ে বা কোনো কিছু জীবজন্তু দেখলে প্রচুর ভয় পেয়ে থাকে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে চুবড়ি বা ব্রিডিং বক্স ভালো করে পরিষ্কার করে নিতে হবে, জীবাণু মুক্ত করে নিতে হবে, ভালো করে রোদ খাইয়ে একদম শুকনো খটখটে করে তাতে ভালো মানের নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। তো নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনারা নারকেল ছোবড়া গদি দিতে পারেন, বা খেজুর পাতার ঝাউ দিতে পারেন, বা শুকনো দুলবা ঘাস দিতে পারেন। যেইভাবে আপনারা নেস্টিং মেটেরিয়াল জোগাড় করতে পারবেন সেইভাবে আপনারা দিতে পারেন। তো যা দেবেন ভালো পরিষ্কার মতো দেবেন, কখনো নোংরা দেবেন না, ঠিক আছে? বা স্যাঁতস্যাঁতে ড্যাম্প কোনো কখনোই নেস্টিং মেটেরিয়াল দেবেন না, তাহলে পাখি ইনফেকশান হয়ে যাবে। নেস্টিং মেটেরিয়াল যখন দিচ্ছেন নেস্টিং মেটেরিয়াল ভালো করে চেক করে নেবেন যেন ওই নেস্টিং মেটেরিয়ালের মধ্যে কোনো রকম পোকামাকড় না থাকে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। গরমকালে সরাসরি সূর্যের আলো বা তাপ খাঁচার মধ্যে না আসে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেদিক থেকে দেখবেন যে সূর্যের তাপ আসছে সেদিকে ভালো করে, সেদিকটা খাঁচার দিকটা ভালো করে মোটা কাপড় দিয়ে বা চটের বস্তা দিয়ে ভালো করে ঘিরে দিতে হবে। এই পাখি একদম গরম সহ্য করতে পারে না, আবার ঠান্ডাও একদম সহ্য করতে পারে না। তো আপনাদেরকে এইসব দিকগুলো মেনটেন করতে হবে যে পাখি কী করলে পাখি ঠিক থাকবে। এদের কখনো ডাইরেক্ট যেন না রোদ লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে, আবার ডাইরেক্ট হাওয়া গায়ে না লাগে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর শীতকালে আরও সতর্ক আপনাদেরকে হতে হবে। তো পাখি ঠিকঠাকভাবে আপনারা যদি মেনটেন করেন দেখবেন যে পাখি ডিম দেবে এবং ডিমে ভালোভাবে তাও দেবে, ডিম ফুটিয়ে বাচ্চা তুলে বাচ্চা খাইয়ে মানুষ করে তুলবে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।